আজকে আমরা আছি কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই ৩৬ গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের চতুর্থ খেলায়। লালমনিরহাট হতে ঠিক ২টার সময় রওনা দিয়ে আমরা ১ ঘন্টা জার্নি করে কাউনিয়া পৌঁছে যাই।
যাচ্ছি আজকে কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে।
জুলাই ৩৬ গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের চতুর্থ খেলায় গংগাচড়া উপজেলা বনাম মিঠাপুকুর উপজেলার মধ্যকার খেলায় কেমন হবে আজকের ম্যাচ, কে জিতবে আজকের খেলায়, পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। খেলা শুরু হওয়ার ২ ঘন্টা আগে আমরা মাঠে প্রবেশ করি। কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে পুরো মাঠ কাদাযুক্ত হয়ে আছে। ধীরে ধীরে দর্শকের উপস্থিতি বাড়তে শুরু করে সময়ের সঙ্গে সঙ্গে। খেলাটি ঠিক ৫টার আগ মুহূর্তে শুরু হয় এবং দুই দলের খেলোয়াড়রা মাঠে নামতে শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন দুই দলের খেলোয়াড়রা মাঠে নামতেছে। খেলা শুরু হওয়ার আগে তারা ওয়ার্ম সেরে নিচ্ছে। সাদা কালারের জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে মিঠাপুকুর এবং নীল কালারের জার্সি পরিহিত হচ্ছে গংগাচড়া উপজেলা। কিক অফের মাধ্যমে খেলার শুভ সূচনা হলো।
সবাই শান্ত হয়ে ম্যাচটা উপভোগ করি, অনেক মজা করবো আজকে ইনশাআল্লাহ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি জেলা ক্রীড়া অফিসার মাসুদ রানা স্যারকে আমাদের এই কাউনিয়াতে একটা ভেন্যু দেওয়ার জন্য, কাউনিয়া বাংলাদেশের চমৎকার একটা ম্যাচ দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি রক্তান্ত করতে যাচ্ছে জনাব শাহরুদ্দিন ক্রীড়াবিদ, সেই সাথে সাথে লালু ভাই এবং ফুটবল ক্লাবের পার্টি। আপনারা জানেন এই মাঠে কিন্তু চমৎকার ম্যাচ উপহার দিয়েছে, সেই কারণে মাঠে দুটো চমৎকার পজিশন পেয়েছে 9 নম্বর খেলোয়াড়। দুই নম্বর খেলোয়াড় পার্টি বাংলাদেশের সুপার গোলকিপার চমৎকার ভাবে
<laughs>
নির্ঘাত আক্রমণ ছিল। এই বলতে হবে অবশ্যই নিঃসন্দেহে। 18 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, খেলোয়াড় চেষ্টা করছে। চমৎকার ব্যক্তিগতভাবে বলেছিলাম আমার প্রধান ব্যক্তি তিনি একসময় অনেক দূর ভাষা পারতেন এবং গত পরশু কিন্তু ইসলাম ফয়সালের চমৎকার ছিল। মহোদয় মাহমুদুল হাসান লিখা তার আজকে উপস্থিত রয়েছেন, তার টিমকে জেতার জন্য আজকে উৎসাহিত করার জন্য রয়েছেন। একেবারে টেনশন ফিল করছেন স্যার, কি হবে খেলার ফলাফল, জয়লাভ করবে নাকি হেরে যাবে দেখতে হবে স্যারকে। একেবারে শেষ পর্যন্ত ম্যাচটা কভার করতে হবে নিঃসন্দেহে। যাত্রা ডান প্রান্তে গঙ্গাচড়া নিজ উপজেলা ক্রীড়া কলেজ রয়েছে। যাত্রায় ভালোবাসে এখানে যে বলছিল ডানে বামে উপরে নিচে প্রত্যেকটি জায়গায় দর্শকের পরিপূর্ণ আজকের এই কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠ। আমি বলছিলাম যে আমরা ইসলাম ফয়সাল এলাকার লোক, আমরা সেছড়ার ফুটবল দর্শক, সেই সাথে মিঠাপুকুর উপজেলা ফুটবল দর্শক, আপনাদের সহযোগিতা আমাদের কাউনিয়ার বাসী একান্ত প্রয়োজন। এ যাত্রায় রেখেছি দেওয়া ছয় কাকে দিবেন গঙ্গাছড়া বাম প্রান্তে বাড়িয়েছি চমৎকার হেড যোগান মাঝমাঠে জার্সি নম্বর 14 রেখেছে দেওয়া ছয়, সেখান থেকে জার্সি নম্বর 14 উঁচু করে ভলি করেছে, সেখান থেকে ডায়মন্ড, ডায়মন্ড থেকে 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে 7 নম্বর জার্সি গোলাপ কাকে দিবেন রেখেছে দেওয়া ছয়, সেখান থেকে বল চলে গেল একেবারে টাচ লাইনের বাহিনী হলুদ কার্ড সতর্ক করে দিলেন সাইদুজ্জামান বাবু জন্য। এটা স্বাভাবিক। পরিবাসী ইতিমধ্যে ডান প্রান্তে আরে দলীয় ক্যাপ্টেন রয়েছেন, তবে দুই ক্যাপ্টেন একসাথে কাকে দিবেন, ক্রস কি হবে, ক্রস কি হবে দেখা যাচ্ছে।
আমি দর্শকদের জানিয়ে দিচ্ছি, আগামীকাল এই মাঠে কোনো খেলা নেই, আগামীকাল শনিবারই মহাবিদ্যালয় মাঠে খেলা হবে।